শুভেন্দুদাকে শুভেচ্ছা, উনিও মেদিনীপুরের ছেলে আমারই মতো, তুমিও করো আমিও করি, অধিকারী ব্রাদার্সই হোক ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্যোগটা নেওয়া। এখানে আমি তুমি নয়, এখানে অধিকারী ব্রাদার্সরাই মিলে যদি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করে তাহলে একটা ভালো বার্তা যাবে।
দেবের কাছে বিরোধী দলনেতা মানেই অধিকারী ব্রাদার্স, শুভেন্দু অধিকারীর কাছেও কি তাই? সম্প্রতি দেব শুভেন্দুর এই মন্তব্য ঘিরে চরম বিতর্কের সৃষ্টি হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করা তৃণমূল সাংসদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। বিগত কয়েক বছরে ঘাটালের সাংসদ হওয়ার ক্ষেত্রে ঘাটাল মাস্টার প্ল্যান একটা বড় সাপোর্ট দিয়েছে দেবকে। যদিও সেই প্ল্যান সম্পন্ন হবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। এরই মাঝে বিগত কয়েক বছরের মতো এবছরও ঘাটাল লোকসভা কেন্দ্রের আওতাধীন পাঁশকুড়ার একাধিক জায়গা কাঁসাই নদীর প্রবল জলস্রোতে প্লাবিত, বিপন্ন হয়েছে বহু গ্রামবাসীর স্বাভাবিক জীবনযাপন। এবছর বন্যা পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে ওঠে যে রাজনৈতিক ক্ষেত্রের শীর্ষ নেতৃত্বরাও পাঁশকুড়ামুখী হতে বাধ্য হন। প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রবিবার ঘাটালের সাংসদ দেবকেও আসতে দেখা গিয়েছে পাঁশকুড়া বন্যা বিধ্বস্ত এলাকায়। বন্যা পরিস্থিতি পরিদর্শনে আসা সকল রাজনীতিবিদই পাঁশকুড়ার মানুষের জল যন্ত্রণায় মর্মাহত হয়ে বেদনা প্রকাশ করেছেন। তবে রবিবার পাঁশকুড়ার সেই বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করতে এসে রাজনৈতিক বিতর্কে জড়িয়ে পড়েন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। রবিবার স্পিড বোটে করে ত্রাণ নিয়ে বন্যা বিধ্বস্ত এলাকায় পৌঁছে যান দেব। তারপর ওই দিন সেখানকার বন্যা দুর্গতদের হাতে শুকনো খাবার সহ অন্যান্য ত্রাণ সামগ্রী তুলে দেন তিনি। স্পিড বোটে ঘুরে দেখেন ঘাটালের বন্যা বিধ্বস্ত বিভিন্ন এলাকা, সেই সঙ্গে বন্যা বিধ্বস্ত পরিস্থিতি নিয়েও কথা বলেন তিনি। কিন্তু এই কাজ করতে গিয়ে বিতর্কে জড়িয়ে পড়েন সাংসদ দেব। পাঁশকুড়া থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে উল্লেখ করে দেব বলেন,
শুভেন্দুদা শুভেন্দুদাকে শুভেচ্ছা, উনিও মেদিনীপুরের ছেলে আমারই মতো। আমি একটাই কথা বলতে চাই কি এইটা শুধু রাজ্য সরকার নয়, এটা কেন্দ্র সরকারও তো একটা দায়িত্ব হতে পারে কে আমি জিতিনি বলে আমরা কাজ করবো না, সেটা তো নয়। কেন এটা হতে পারে? চলো তুমিও করো আমিও করি, অধিকারী ব্রাদার্সই হোক ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্যোগটা নেওয়া। এখানে তো আমি মানে এটা তো কোনো ক্রিকেট ম্যাচ হচ্ছে না কে একটা শুভেন্দু অধিকারী ভার্সেস দীপক অধিকারী, এটা তো সেটা নয়, এটা তো একই ভাই, মানে মানুষের জন্য। তো এইটা আমি চাই অধিকারী ব্রাদার্স মিলেই যদি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি উদ্যোগ নেয়। আমি তো উদ্যোগ নিয়ে নিচ্ছি আমাদের রাজ্য সরকার থেকে, আমি দিদিকে ভিটো লাগিয়ে বা আমি দাঁড়াবো না বা দাঁড়ালাম কেন, সেইটা এই একটাই কারণের জন্য আমি দাঁড়িয়েছি, সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আমি আমার কাজটা করেছি, আমার বিশ্বাসকে দিদিও করবে। আমি চাই শুভেন্দু অধিকারী তার কাজটা করুক। একদম শেষ হয়নি, আমি চাই শুভেন্দু অধিকারীও তার কাজটা করুক, তিনিও তাদের সরকার, যারা কেন্দ্র সরকার আছে তাকে আবেদন করুক এবং তাদেরকে বলা হোক, তিনি তার পক্ষ থেকে বলা হোক কেন্দ্র সরকারকে, তারাও যেন সহযোগিতা করে রাজ্য সরকারকে। এবং এখানে আমি তুমি নয়, এখানে অধিকারী ব্রাদার্সরাই মিলে যদি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করে তাহলে একটা ভালো বার্তা যাবে।
তৃণমূল সাংসদ হয়ে বিরোধী দলনেতার প্রতি অধিকারী ব্রাদার্সের এই প্রসঙ্গ নিয়ে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। রাজনৈতিক ক্ষেত্রে তৃণমূল সাংসদ দেব শুভেন্দু অধিকারীকে অধিকারী ব্রাদার্স ভাবেন, তাহলে কি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও দেবের এই মন্তব্যে সহমত? উঠছে প্রশ্ন। তবে দেবের এই বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন,
উনি এমপি কতদিন আমি জানতে চেয়েছি, কত বছর হলো? এগারো বছরে পড়বে, মানে দশ বছর পেরিয়ে গেছে, দুবার থার্ড টার্মে জিতেছি, তাই তো? আমি তো ওর দল করতাম, ওর দল মানে মমতা ব্যানার্জির দল। তখন মনে পড়েনি? মমতা ব্যানার্জি তো কেন্দ্রের সরকারে ছিল নয় থেকে বারো, ইউপিএ টুতে, তখন মনে পড়েনি? আসল কথা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ছাপ্পা মেরে এমপি হয়েছে, মানুষের ভোটে এমপি হয়নি, এক নম্বর। আর দ্বিতীয় কথা, গ্রামে ঢুকলো না কেন? এসডি অফিস, পৌরসভা অফিস, পুলিশের ঘেরা টপ। ওকে বলবো রাজধর্ম পালন করুন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান। আপনার লোকসভা কেন্দ্রর পঁচাত্তর ভাগ জায়গা প্লাবিত, কেশপুরের বড় অংশ, ডেবরার বড় অংশ, ঘাটাল সম্পূর্ণ, দাসপুরের বড় অংশ, পাঁশকুড়া সম্পূর্ণ, সবং পিংলা ছাড়া, পিংলারও অল্প কিছু হয়তো হবে।
একদিকে তৃণমূল সাংসদ দেব, অপরদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুই রাজনৈতিক ব্যক্তিত্বের অধিকারী ব্রাদার্স প্রসঙ্গ ঘিরে এখন রাজ্য রাজনীতিতে চর্চা তুঙ্গে। তবে এই দুই রাজনৈতিক ব্যক্তিত্বের এখন লক্ষ্য ঘাটাল মাস্টারপ্ল্যান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদ দেবকে এই বিষয়ে প্রতিশ্রুতি দিলেও কবে বাস্তবায়িত হবে ঘাটাল মাস্টারপ্ল্যান, এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.